ঢাকা কুয়াকাটা মহাসড়কের নির্দিষ্ট একটি রুটে দীর্ঘদিন ধরে অটোরিকশা থেকে চাঁদা তুলে আসছে বাংলাদেশ অটোরিকশা শ্রমিক লীগ নামের একটি সংগঠন। সংগঠনটি প্রতি মাসে ৩ লক্ষাধিক টাকা চাঁদা তুললেও বাস্তবে শ্রমিকদের কল্যাণে এই অর্থ ব্যয় করার কোনো নজির নেই।
এটা হচ্ছে যে এই জায়গায় লাইনের গাড়ি চলে তো, এই জায়গায় একটা সিরিয়াল আছে প্রতি মাসে, এই জন্য স্টিকারটা দেওয়া হয়। মানে এই স্টিকার না দিলে এই জায়গায় মাঝে মাঝে ধরা টরা হয় আর কি।
ওটা আপনি এসে 1000 টাকা নেওয়া হয়, আমাদের কার্ড দিয়ে কার্ড, ওটা কার্ডের টাকা দিতে হয় 1000 টাকা।
বিভিন্ন সময় সরকারের বিভিন্ন দপ্তরগুলোতে অভিযোগ করেও কোনো প্রতিকার পায়নি অটোরিকশা মালিক ও শ্রমিকরা। পদ্মা সেতু চালু হওয়ার পর ঢাকা কুয়াকাটা মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে কয়েকগুণ। তবে এই সড়কের পটুয়াখালী লাউকাঠি সেতু থেকে লেবুখালী পর্যন্ত সড়কে নিয়মিত ৩ চাকার ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল করছে, আর এতে করে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
আমরা আসলে অটোরিকশা দিয়ে কোনো চাঁদা তুলি না। চাঁদা যদি তুলতাম তাহলে তো দেশের প্রশাসন আছে, তারা তো হস্তক্ষেপ করতে আগে। পটুয়াখালী শহরে আমাদের 1000-1200-র মতো সদস্য আছে। আমরা কোনো চাঁদাবাজি করি না।
তবে সম্প্রতি এ নিয়ে গত ২৭ মার্চ পটুয়াখালী জেলা শ্রমিক লীগের তৎকালীন সভাপতি তোফাজ্জেল হোসেন, জেলা রিকশা চালক শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইফুল ইসলাম এবং জাতীয় রিকশা ভ্যান শ্রমিক লীগের সভাপতি ফারুক ফকির একসঙ্গে পুলিশ সুপার বরাবর একটি অভিযোগ প্রদান করেন। তবে মার্চ মাসে অভিযোগ দিলেও এপ্রিল এবং মে মাসেও স্টিকার দিয়ে চাঁদা তোলা অব্যাহত রয়েছে।
সকল পরিবহনেরই তো সংগঠন, তারা নিজেদের কল্যাণে টাকা উঠায়, নানা রকম তাদের যুক্তি দেখায় যে আমরা আমাদের শ্রমিকদের কল্যাণে টাকা উঠাই, কেউ অসুস্থ হলে টাকা দেবো, সেই জন্য টাকা উঠাই। এখন তারা স্বেচ্ছায় দেয় না, বলপূর্বক তুলে সেই টাকা, সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখব। খতিয়ে দেখে যদি দেখা যায় যে কেউ জোরপূর্বক বলপূর্বক অনিয়ম করে কারোর কাছ থেকে টাকা পয়সা দিতে বাধ্য করছে, তাহলে আমরা অবশ্যই আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা কঠোর আইনগত ব্যবস্থা নেব।
এই রুটে চলাচলের অনুমতি পেতে অটোরিকশাকে প্রতি মাসে গুনতে হয় ১,০০০ টাকা। বাংলাদেশ অটোরিকশা শ্রমিক লীগ নামে একটি সংগঠন টাকা তুলে প্রতি মাসে অটোরিকশাগুলোতে একটি নির্দিষ্ট স্টিকার লাগিয়ে দেয়। নির্দিষ্ট স্টিকার ছাড়া কোনো অটোরিকশা এই রুটে চলাচল করতে পারে না।
Parallel. Be a show stealer.